আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বারকাতুহু। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ দোয়া ও রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকেও খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। যে বিষয়টি হলো, কোন সময় আমরা যদি দোয়া করি আল্লাহ তাআলা সেই সময়টাই দোয়া কবুল করবেন, আল্লাহ তাআলা সেই সময়টাই দোয়া কবুল করে নেবেন। তো সেই সময়ের মধ্যে সাতটি সময় খুব ভালো, খুব ভালো সাতটি সময় আছে, যেই সময় আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ তাআলা কবুল করবেন। তো সময়গুলি হলো, নাম্বার এক, আজান একামতের মাঝে। নাম্বার দুই, তাহাজ্জুদের নামাজে। নাম্বার তিন, জুমার দিন আসর থেকে মগরিবের মধ্যে। নাম্বার চার, রোজা অবস্থায়। নাম্বার পাঁচ, আপনি যদি আল্লাহর কোনো রাস্তায় গিয়েছেন বা আপনি সফরে গিয়েছেন, সেই সময় দোয়া করলে আল্লাহ তাআলা সেও দোয়া কবুল করবে। নাম্বার ছয়, সিজদা অবস্থায় আপনি সিজদায় যে কোনো যদি দোয়া মাঙেন, সেই দোয়াও আল্লাহ কবুল করবেন ইনশাআল্লাহ। নাম্বার সাত, বৃষ্টির সময়, বৃষ্টির সময় আল্লাহ অনেক দোয়া কবুল করেন। এবার দোয়া মাঙার টেকনিকটা যেন ভালো থাকে। দোয়া মাংতে হবে মন দিয়ে, দিল দিয়ে, পুরো আল্লাহকে স্মরণ করে মানতে হবে দোয়া। যদি আল্লাহকে স্মরণ করে না দোয়া মাঙেন, তাহলে আপনার দোয়া কখনোই কবুল হবে না। আপনার মন অন্যদিকে আর আপনি দোয়া করে যাচ্ছেন, কিন্তু মন আল্লাহর দিকে নেই, তাহলে আল্লাহ তাআলা কখনো আপনার দোয়া কবুল করবেন না। মন থাকা দরকার স্থির এবং আল্লাহর দিকে। আর সব সময় এটা ভেবে রাখবেন যে আল্লাহ তাআলা কবুল করবেন। কেন করবেন? আমার দোয়া কবুল করবেই ইনশাআল্লাহ, আল্লাহই কবুল করবে।